পাখিটারে পাইলাম, মারামারি করতেছে। ও মা, ও মা, আমি বাঁচাইলাম, আমারই কামড় দেয়। কত বড় হারামি। এটা এখন সাইডা দেওয়া হবে। এই যে দেখেন মাইরা, ওই দেখেন, কত বড় হারামি। এই দেখছেন মাইরা ফাড়া লাইছে। আমি ছাড়াই আমি চিকিৎসা করলাম, আমারই মাইরা দেয়, দুইটা ঠোকর মাইরা দিছে। এখন এটাতে সাইডে দিমু, এটা একটু আহত,
ছাড়ি দাও, ওই ধারে ওইটা বলতে আছে।
আহত হয়েছে, খারাপ, আর দম যাইতে আছে বেটা, দম বাইরে যেতেছে, ছাড়লে আবার ঠাস করে এরম পরে দেবো পানির মধ্যে।
এখন পড়বে না, এখন চালাবে।
আরে মানুষও মারামারি করে, পাখিও মারামারি করে, মাইরা মুইরা আহত করে দিছে একবারে। এখন এটার একটু ট্রিটমেন্ট করাইলাম, ট্রিটমেন্ট করাই এখন ছাইড়ে দিমু আকাশে, একটু সুস্থ হোক।
তো আপনি আমি ছাড়িয়ে দেন, আকাশে কি পাখি যায়?
মানে এটার অবস্থা ভয়াবহ। এই যে এই পোলাপাইনগুলা বাঁচাইছে, এই যে এই পোলাপাইনগুলা, এই যে এটা কেডা, তুই কেডা, তুই কেডা?
মুরিয়া।
হ্যাঁ, তুই পাখিটা মারামারি বাজছে, তুই আগেই করলি না।
মুরিয়া।
মাইরা মুইরা ফাড়া লাইছে, তারপর পাখিটারে বাঁচাইছে। আমি যে এই যে আমরা দুইজন, এই যে আরেকজন, আমরা আহত পাখিকে ট্রিটমেন্ট দিলাম। হ্যাঁ,
ট্রিটমেন্ট দিয়ে ছুটে দিলাম।
এই, ফাজিল। আমরা রাদ্রতা পাতা দিয়া, ঠিক আছে, রাদ্রতা পাতা দিয়া রক্ত থামাইলাম। এই যে দেখেন, এই মাথা ফুটা করে দিছে, এই যে, এই যে দেখছেন। মানে এটাকে ছাড়বো, একটু সুস্থ হোক, একটু সুস্থ হোক, তারপর এটাতে ছাড়বো, দেখি।
ছাড়িয়ে দাও, ওইটা বুড়োটা ওই না,
না, সমস্যা নেই, খারাপ, এটা তো ছাড়ুম, এটা কি আমি রেখে দেবো? রেখে দিয়ে কী করবো? আর কষ্ট দিয়া। বড় হইতো।
আদার পাইবে না, খেসালে বাইরে না চড়ে, ওই যে।
ওরে মা, ওরে বাবা রে, কি জোরে কামড়টা মারছে দেখ। এটার এখন আকাশে উড়িয়ে দিব, মুক্ত আকাশে। মারামারি করে একবারে নিচে পড়ে গেছে গা, নিচে পড়ে গেছে গা। এখন যাবে এটা আকাশে, আকাশ থেকে উড়ে যাবে, মানে নিচের থেকে উড়ে যাবে আকাশে, না? খাড়া, খাড়া।
হালকা ঝুলন দেখালি যাই।
খাড়া। একটু শান্ত হইল, তারপরে একটু শান্ত হইলে ওরে ছেড়ে দেবো। এখন একটু অসুস্থ আছে। এই যে, যাবে এখন। আমার দুইটা ঠোকর মারছে। আমার ওই যে আরেকটা।
আবার মারে, হেলার বল।
ওই যে একটা। আমারে ঠোকর মারছে। এখন
এখন চলে যাইবে।
চলে যাইবে আকাশে। কি মারামারিটা এই যে করছে, আল্লাহ এই যে ধরে রাখছে আমারে।
আরে ছাড়িয়ে দাও।
এখন যাবেও। দেখছো, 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 দেখছো।
গেলে কই খেলা? এখান কি পুরো গেলে কই ধর, মাথা
দেখছো?
তোরা হেলার বেলা দি
কইলাম না, ছাইড়া দিছি এখন।